নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট্ট ছোট্ট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ আদা কিনে এনে রেখে দিই, বাইরে রাখলে পচে যায়, ভেতরে রাখলে ফ্রিজের ভেতরে রাখলে শুকিয়ে যায়। তাই পচবেও না শুকাবেও না, দু তিন মাস ভালো থাকবে এরকম কোনো কাচের জারের মধ্যে জল ভরে নেবেন, তার মধ্যে আপনারা আদাগুলোকে টুকরো করে রেখে দিন। এইভাবে যদি আদা রাখেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি দু মাস থাকলেও আপনাদের ফ্রিজে আদা পচবে না, আদার রস শুকাবে না, এমনকি অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন। অবশ্যই ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে চুড়িগুলো আমরা কোথাও হয়তো অনুষ্ঠান বাড়ি যাই সঙ্গে করে নিয়ে যাই পরি, বিশেষ করে কাচের চুড়ি যদি বক্স ছাড়া নিয়ে যাই তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, বা ব্যাগের মধ্যে নিয়ে গেলে ব্যাগের থেকে কোনো জিনিস বের করতে গেলে চুড়িগুলো এইভাবে উঠে উঠে পড়ে যায় বারবার। তাই এই ধরনের মোজা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা চুড়িগুলোকে এইভাবে দেখুন মোজার ভেতর ঢুকিয়ে নিন। দেখুন আমি এইভাবে মোজার আংটার ভেতর চুড়িগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। তারপর আমি মোজাটাকে এইভাবে দেখুন ফোল্ড করে নেব। ঠিক এইভাবেই আমাদের কিন্তু মোজাটাকে ফোল্ড করতে হবে। তারপর আপনারা এই ভেতরের পাটটা মানে নিচের পাটটা ওপরের পাটে এইভাবে ঢুকিয়ে দিন। খুব সুন্দর একটি বক্স মতো তৈরি হয়ে যাবে, আপনাদের চুড়ি খুলবেও না, সাবধানে নিয়ে যেতে পারবেন। এই ধরনের যে ক্লিপগুলো আমরা ব্যবহার করি প্রত্যেক দিন, দেখা যায় এই যে ক্লিপের যে ওপরের অংশটা থাকে, জয়েন্টের জায়গায় যে স্ক্রুটা লাগানো থাকে সেটাই জং ধরে যায়, আর জং ধরে গেলে ভেঙে যায়, বেশি দিন টেকে না। তাই আপনারা যদি নতুন অবস্থাতেই স্ক্রুর মধ্যে সামান্য পরিমাণ এই ধরনের নেল পালিশ লাগিয়ে দেন, নেল পালিশের একটি লেয়ার থাকবে, জলে ভিজলেও দেখবেন আপনাদের যে ক্লিপগুলো ভাঙবে না, জং ধরবে না, অনেক দিন ইউজ করতে পারবেন। আলু আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু বিশেষ করে নতুন আলুর খোসা এতটাই পাতলা হয়, ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে খোসার সঙ্গে বেশ কিছুটা আলু নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট এই কাজটি অবশ্যই করে দেখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটি জামা কাপড়ের ক্লিপ। জামা কাপড়ের ক্লিপের সাহায্যে দেখুন এইভাবে আমি টেনে টেনে খোসাটা ছাড়াচ্ছি। এইভাবে খোসা ছাড়ালে খুব দ্রুত কিন্তু খোসা ছাড়ানোও যায়, এমনকি আপনারা এইভাবে ছাড়ালে সময়ও কম লাগবে আর আপনাদের খোসার সঙ্গে একটু আলু কিন্তু নষ্ট হবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। দেখুন আমি আলুটা পুরো ছাড়িয়ে আপনাদের দেখালাম।
চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা বাচ্চাদের এইভাবে আপেল কেটে স্কুলে হয়তো টিফিনে দিয়ে দিই, কিন্তু টিফিনে আপেল দিলে দেখা যায় আপেলগুলো না তিন চার ঘন্টা থাকলেই একেবারে কালো হয়ে যায়, আর বাচ্চারা খেতে চায় না, কালো হয়ে গেলে দেখতেও ভালো লাগে না। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন, যখনই আপেল কাটবেন একটি পাত্রের মধ্যে উষ্ণ গরম জল, হালকা উষ্ণ গরম জল একটু নুন দিয়ে নেবেন। তারপর যে আপেলগুলো কেটেছেন সেই আপেলগুলোকে আপনারা এইভাবে ভিজিয়ে রাখুন। এক দু মিনিট ভিজিয়ে রেখে তুলে নেবেন। তারপর সাত আট ঘন্টা আপেলগুলো থাকলেও আপনাদের আপেলগুলো কিন্তু কালো হবে না বন্ধুরা। শীতকালে আমাদের অনেকেরই দেখা যায় পা না ফেটে যায়, আর এই পা ফেটে গেলে আমাদের অসহ্য যন্ত্রণা হয় হাঁটাচলা করতে। তাই আপনারা রাত্রিবেলায় শোয়ার সময় ভ্যাজলিন নয় বোরোলিন কোনো কিছু একটু গোড়ালিতে পায়ের তলায় এইভাবে একটু মেখে নেবেন। এইভাবে মেখে নিয়ে কিন্তু আপনারা ডাইরেক্ট কখনোই না মোজা পরবেন না, তাহলে কিন্তু ক্রিমটা পুরোটাই মোজাতে লেগে যাবে, কোনো উপকারই হবে না। আপনারা এই ধরনের একটি পলিথিন নিন, পলিথিনের মধ্যে আপনারা এইভাবে পাটাকে ঢুকিয়ে নিন। তারপর সারা রাতও রেখে দিতে পারবেন, কিংবা যদি চান এক ঘন্টা রাখবেন, তাও কিন্তু উপকার পাবেন এক ঘন্টাতেই, কারণ এক ঘন্টাতেই পুরো ক্রিমটা আপনাদের থাকবে। তারপর আপনারা মোজা পরে নিন। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করুন, এক থেকে দুদিনের মধ্যেই দেখবেন আপনাদের পা ফাটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আদা। অনেক সময় তরকারিতে আদা আমরা দিয়ে থাকি এইভাবে গ্রেটার দিয়ে, আর এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করলে দেখা যায় আদাটা না দানা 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 মতো থেকে যায়, তরকারিতে দিলে ভালো লাগে না। আর অনেক সময় আদাটাও বারবার নোংরা হয়ে যায়, ধুতে লাগে। সেক্ষেত্রে একটা tips অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের আদা মিক্সিতে দিতে হবে না, খুব সুন্দরভাবে আদাটা পেস্ট হয়ে যাবে, এমনকি আপনাদের গ্রেটারও কিন্তু নোংরা হবে না। মোটা ধরনের পলিথিন আমি এখানে নিয়ে নিচ্ছি, এখানে কিন্তু মোটা পলিথিনই নিতে হবে। তারপর এইভাবে দেখুন আমি আদাটাকে ঘষে নিচ্ছি। এইভাবে আদাটাকে যদি ঘষেন খুব সুন্দরভাবে আদাটা আপনাদের পেস্ট তৈরি হবে, এমনকি আপনাদের গ্রেটারটাও নোংরা হবে না। আর আপনারা যদি ভাবেন যে আপনাদের প্লাস্টিকটা ছিদ্র হয়ে যাবে, প্লাস্টিকের ছিদ্র টুকরো আদার মধ্যে মিশবে, তা নয় বন্ধুরা, কারণ আদাটা তো ছিদ্র মানে প্লাস্টিকটা তো ছিদ্রই হবে না। তাই আপনারা নিশ্চিন্তে এইভাবে কিন্তু আদাটা পেস্ট করে নিতে পারেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা।
রুটি বন্ধুরা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। আমরা অনেকেই গরম জল দিয়ে আটা মাখি, আর গরম জল দিয়ে আটা মাখাই উচিত, তাহলে কিন্তু রুটি খেলে গ্যাস অম্বলের সমস্যা হয় না। কিন্তু গরম জল দিয়ে আটা মাখতে গেলে কিছু সময় আমাদের অপেক্ষা করতে লাগে, কারণ আটাটা প্রচণ্ড গরম হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় তাড়াহুড়োতে আমাদের অপেক্ষা করার সময় থাকে না। তাই আপনারা এই ছোট্ট কাজটি করুন বন্ধুরা। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি সাঁড়াশি। প্রত্যেকের রান্নাঘরেই থাকে সাঁড়াশি। সাঁড়াশিটা নিয়ে এইভাবে দেখুন গরম আটাটাকে গোল গোল ঘোরাচ্ছি। অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপর এইভাবে গোল গোল ঘোরাচ্ছি। কত সুন্দরভাবে আটাটা কিন্তু আমার মাখা হয়ে যাচ্ছে। কোনো রকম এখানে আমার দেখুন হাত দেওয়ার প্রয়োজন পড়ছে না। আর এইভাবে আটাটা মেখে নিলে আটাটাও কিন্তু খুব সুন্দর নরম সফট হয়ে যায়, মানে ঠান্ডা হওয়ার সময়তেই আমাদের আটাটা মাখা হয়ে যায়। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি কিন্তু এখানে সাঁড়াশিটা দিয়ে গোল গোল ঘোরাতে ঘোরাতেই আটাটা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ মিশ্রণভাবে আমার মাখা হয়েছে। আর এইভাবে আটা যদি আপনারা মাখেন, আপনাদের গরম আটাতে হাত দেওয়ারও প্রয়োজন নেই, এমনকি সময়ও নষ্ট হবে না, খুব দ্রুতই কিন্তু আপনারা আটা মেখে নিতে পারবেন। চলুন পরবর্তী tips টি আমরা দেখে নিই। ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকের অনেক মায়েরই খুবই কষ্ট করতে হয়। এর জন্য একটি কাজ আপনারা করতে পারেন। ছোট্ট সূচে সুতো পরাতে অসুবিধা হলে সামান্য ভেজা আঙুলে আটা লাগিয়ে নিন। তারপর যে সুতোর মাথাটা আছে সুতোর মাথায় এইভাবে আটাটা লাগিয়ে দেবেন। সেকেন্ডের মধ্যেই সুতো পরাতে পারবেন, আপনাদের ওয়েট করতে হবে না। আটাটা লাগিয়েই দেখুন আমি সুতোটা পরিয়ে দেখাচ্ছি। আটা লাগানোর কারণে কি হয়, সুতোর যে মাথাটা সেটা কিন্তু শক্ত হয়ে সোজা হয়ে যায়, মানে সূচে সুতো পরানোর সময় নড়াচড়া করে না, এমনকি সময়ও কম লাগে, ছোট সূচে সুতোও পরানো আমাদের হয়ে যায়।